এমন একটা জায়গাতে যদি আমাদের ফ্ল্যাট হতো, যেখানে পরিবার নিয়ে শান্তিতে থাকব আর ভবিষ্যতের জন্য নিরাপদ একটা ইনভেস্টমেন্ট হবে।
কিন্তু এত সুন্দর লোকেশনে ফ্ল্যাট তো পাওয়া যায় না সহজে।
জি, পাওয়া যায়। GNN and H Builders এনেছে কক্সবাজারের প্রাইম লোকেশনে রেডি ফ্ল্যাট।
মার্জিয়া টাওয়ার, সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের দক্ষিণে ও স্টেডিয়ামের পূর্ব পাশে। সিক্সটি পার্সেন্ট খোলা জায়গা, সবুজ পরিবেশ, সুইমিং পুল, রুফটপ হল আর বাচ্চাদের খেলার মাঠ সহ আধুনিক সব সুবিধা। ফজল টাওয়ার, উত্তর টেকপাড়া মাঝিরঘাটে ত্রিশ ফুট রাস্তার পাশে। এছাড়াও বদরমোকাম আবাসিক এলাকায় সুলভ মূল্যে বিভিন্ন সাইজের রেডি ফ্ল্যাট।
থাকছে তিন বেড, তিন টয়লেট, ড্রয়িং, ডাইনিং, কিচেন সহ দুই বেলকনি।
আলহামদুলিল্লাহ, প্রিমিয়াম আর বাজেট দুই অপশনই তো আছে একসাথে।
ঠিক বলেছ। এটা শুধু একটা ফ্ল্যাট নয়, এটা আমাদের ভবিষ্যতের ঠিকানা।
আপনার স্বপ্নের মতো ফ্ল্যাট পেতে আজই যোগাযোগ করুন GNN and H builders এর সাথে। সরাসরি কথা বলতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, zero one eight one nine five four eight four eight two নাম্বারে।